আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় সম্মানিত সুধী, অনেক যুবক ভাই আছেন, মধ্যবয়স্ক ভাই আছেন, আমাদের কাছে বলেন ভাইজান দ্রুত বীর্যপাত হয়ে যায়, স্ত্রীর কাছে লজ্জিত, সহবাসের টাইমিং নাই। অনেকেই বলেন ভাইজান স্ত্রী চলে গেছে, বিয়ে করছি আবারও চলে গেছে। এই যে সমস্যার কথাগুলি আপনারা বলেন, দ্রুত বীর্যপাতের সমাধান জানতে চান, কি ঔষধ গ্রহণ করবেন, কিভাবে সমাধান করবেন, এ সকল বিষয়ে নানা দিক নিয়ে আপনারা প্রশ্ন করেন। দেখুন, দ্রুত বীর্যপাত হয় অনেকগুলি কারণে, অনেকগুলি সিমটম থেকে। এখন আপনারা যারাই আছেন দ্রুত বীর্যপাত সম্পর্কে জানতে চান, দেখুন আমরা বলি প্রতিবার সহবাসে যারা এক মিনিট থেকে কম সময় পান এদেরকে বলা হয় প্রিমেচুর এজাকুলেশন বা দ্রুত বীর্যপাত। ইয়াং জেনারেশনের ক্ষেত্রে অনেকগুলি কারণে দ্রুত বীর্যপাত হয়, মধ্যবয়স্ক রোগীদের ক্ষেত্রে অনেকগুলি সিমটম থেকে হয়। ইয়াং জেনারেশন যারা আছে এখনো বিয়ে করেন নাই, এদের বেশিরভাগ ক্ষেত্রে দ্রুত বীর্যপাত হয় মানসিক কারণে, হস্তমৈথুনজনিত কারণে। আর যারা মধ্যবয়স্ক রোগী আছেন এদের বেশিরভাগ ক্ষেত্রে এ দ্রুত বীর্যপাত হয় টেস্টোস্টেরন হরমোনটা ইনব্যালেন্স হয়ে গেছে, অবাধ মেলামেশা, অধিক যৌন আচরণে লিপ্ত থাকা, এছাড়াও মানসিক টেনশন ইত্যাদি নানাবিধ কারণেও মধ্যবয়স্ক রোগীদের ক্ষেত্রে দ্রুত বীর্যপাত হয়। আবার অনেক সময় রোগীরা যদি ডায়াবেটিসের সমস্যা ভোগ করেন, উচ্চ রক্তচাপের সমস্যা কিংবা হাইপার টেনশনে আক্রান্ত হয়ে গেছেন, এ জাতীয় সমস্যা থেকেও অনেক মধ্যবয়স্ক হোক কিংবা প্রাচীন লোক যারা আছেন এদের ক্ষেত্রেও দ্রুত বীর্যপাত হয়। দ্রুত বীর্যপাত হয় অনেকগুলি কারণে। আমরা বলি মানসিক কারণ, অস্থিরতা, হাইপার টেনশন, টেস্টোস্টেরন হরমোনটা ইনব্যালেন্স হয়ে গেছে, diabetes, kidney disease, benign prostatic hyperplasia, এছাড়াও টেস্টিস ভেরিকোসেল, অনেকগুলি সিমটম থেকে দ্রুত বীর্যপাত হয়। এজন্য সাজেশন থাকবে, আপনারা যারাই আছেন দ্রুত বীর্যপাতের চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করতে চান, একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করবেন। সর্বশেষ একটি কথা না বললেই নয়, দেখুন যাদের দ্রুত বীর্যপাত হয়, স্ত্রী চলে গেছে, বীর্যটা পাতলা আছে, সহবাসের টাইমিং নাই, হরমোনটা ইনব্যালেন্স হয়ে গেছে, এমনকি পুরুষের বন্ধ্যত্বজনিত সমস্যা, বাচ্চা হয় না, এ জাতীয় সমস্যা রোগীদের ক্ষেত্রে আমরা লক্ষণ অনুপাতে যে মেডিসিনগুলা লাগবে আমরা তা দিয়ে থাকি। তিন মাসে তিনটা কোর্সের মাধ্যমে ট্রিটমেন্ট করি। আমরা রোগীদেরকে বলে দেই, যদি কোনো ব্যক্তি একটা কোর্স কমপ্লিট করার পরে সুস্থ হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ আর কোনো ঔষধের প্রয়োজন নাই।
কিংবা ধাপে ধাপে একটা দুইটা তিনটা কোর্স কমপ্লিট করতে হয়। রোগীর ধরন ও লক্ষণ অনুপাতে ঔষধ সাজেস্ট করা হয়, সকল রোগীর জন্য এক ধরনের ঔষধ নয়। অলরেডি যারা দ্রুত বীর্যপাতের সমস্যা ভোগ করে আসছেন, আপনারা যারাই আছেন আমাদের সাথে পরামর্শ করেন। অবশ্য হোয়াটসঅ্যাপ ইমো থেকে প্রথমে আপনার ধরনগুলি, লক্ষণগুলি বিস্তারিত লিখে জানাবেন। আপনার লক্ষণ অনুপাতে আমরা পরামর্শ দিতে সহায়তা করব ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।